ভুলেও কোনোদিন গরুর জিহ্বা খাবেন না। গরুর জিহ্বার ভেতর থেকে কি সমস্ত অস্বাস্থ্যকর পদার্থ বের হচ্ছে তা দেখার পর আপনার চোখ কপালে উঠে যাবে। না জেনে না শুনে গরুর জিহ্বার নামে আপনি আপনার পরিবারকে এসব রাবার খাওয়াচ্ছেন না তো? সাবধান, এটি দেখার পর আপনি নিজেই আর কোনোদিন গরুর জিহ্বা কিনতে চাইবেন না। এটি করার জন্য প্রথমে আমাদের লাগবে একটি আস্ত গরুর জিহ্বা। আস্ত গরুর জিহ্বাই নিতে হবে, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না গরুর জিহ্বার মধ্যে কি সব অস্বাস্থ্যকর জিনিস থাকে। আমি এখানে এক কাপ পরিমাণ পানিতে চুন মিশিয়ে নিয়েছিলাম। হালকা কুসুম গরম পানিতে আমি চুন মিশিয়ে নিয়েছিলাম এক চামচ পরিমাণ। এই চুনের পুরোটা পানি কিন্তু আমি এখানে ঢেলে দিয়েছি। এখন ভালোভাবে এপিট ওপিট করে গরুর জিহ্বাটাকে চুনের পানিতে ডুবিয়ে নিতে হবে। এখন একটি পাত্রে ফুটন্ত পানি হতে দিয়েছি। ফুটন্ত পানির উপরে এই চুনের পানিটুকুই আমি কিন্তু ঢেলে দিচ্ছি। এক চামচ পরিমাণ চুন হালকা কুসুম গরম পানিতে কিন্তু গুলে নিলেই হয়ে যাবে। এখন যে গরুর জিহ্বাটা আমরা চুনের পানিতে ধুয়ে নিয়েছিলাম, এই গরুর জিহ্বাটা ফুটন্ত গরম পানির উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর সাথে সাথে হাত উঠিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এপিট ওপিট করে উল্টে পাল্টে পানিতে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। পাঁচ থেকে চার মিনিটের মতন এটাকে ডুবিয়ে সেদ্ধ করতে হবে। দেখতে পারবেন উপরে চামড়াটা কিন্তু একদম টাইট হয়ে গিয়েছে। চার পাঁচ মিনিট ডুবিয়ে রেখে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চামড়াটা কিরকম টাইট হয়ে দলা বেঁধে উপরে লেগে গিয়েছে। এখন উপরের যে মাংসটুকু রয়েছে এটাকে ছুরির সাহায্যে গরম গরম অবস্থাতেই আমি আলাদা করে নিচ্ছি। উপরে মাংসটার উপরে কত পরিমাণে ময়লা জমাট বেঁধে আছে দেখতেই পাচ্ছেন। চুনের পানিতে ধুয়ে নেওয়ার কারণে কিন্তু ময়লাটা উপর থেকে অনেকখানি সরে যাবে। গরম গরম অবস্থাতেই ছুটিয়ে ফেলতে হবে, তা না হলে কিন্তু আলগা হতে চাবে না। মাংসটাকে আলাদা করে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর যে জিহ্বাটা রয়ে গিয়েছে, এই জিহ্বাটার উপরে যে সাদা অংশটা রয়ে গিয়েছে এটাকে আপনারা আলতো হাতে টান দিলে দেখতে পাবেন উপর থেকে রাবারের মতন কঠিন খারাপ জিনিস বের হতে শুরু করেছে। এটা কিন্তু মূলত গরুর জিহ্বার মধ্যে আস্তর। গরু খাবার খাওয়ার কারণে গরুর জিহ্বার উপরে যে আস্তরটা পড়ে সে ময়লা খাবারের আবরণের আস্তরই কিন্তু এটা। এই আস্তরের মধ্যে কিন্তু রয়েছে নানা প্রকারের জীবাণু। গরুর লালার সঙ্গে মিশ্রিত নানা ধরনের এনজাইম থেকে কিন্তু এই জীবাণুগুলো তৈরি হয়ে যায়। এগুলো যদি না দেখে না শুনে খাইয়ে ফেলতেন আপনার পরিবারকে, তাহলে হয়ে যেতে পারতো নানান ধরনের সমস্যা। এই কঠিন নোংরা ময়লাগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করার পরে অনেক সময় থেকে যায়। ছুরি দিয়ে ভালোভাবে কাচিয়ে কাচিয়ে আমি ময়লাগুলো তুলে আপনাদেরকে দেখাচ্ছি কত পরিমাণে এনজাইম জমা হয়ে গিয়েছে ওপরে। এগুলো যদি আপনারও আপনার শিশুর পেটে চলে যেত, হয়ে যেতে পারতো নানান ধরনের সমস্যা। এখন এগুলোকে ভালোভাবে তুলে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কতগুলো পরিমাণে এরকম খড় বের হয়েছে। এগুলোকে ফেলে দিয়ে জিহ্বার উপরে অংশটাকে আবারও ছুরি দিয়ে ভালোভাবে কাচিয়ে কাচিয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন আমি মাঝখান দিয়ে দুই ভাগ করে জিহ্বাটাকে কেটে মাঝ বরাবর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাঝখানের দিকে কোনো ধরনের কিছু আছে কিনা। জিহ্বা কাটার সময় অবশ্যই এই জিনিসগুলো আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। যত সম্ভব ময়লা পারেন দ্রুত করে এর থেকে সরিয়ে ফেলতে হবে, তা না হলে এই জীবাণুগুলো কিন্তু রান্নার পরেও থেকে যায়। জিহ্বার উপরের আবরণটাই কিন্তু বেশি ময়লা হয়, ভেতরের দিকটা কিন্তু অত বেশি ময়লা হয় না। আমি ভেতরের দিকটা খুব ভালোভাবে ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই সমস্ত জিনিসগুলো ছোট করে কেটে নিলে কিন্তু ভালো হয়, এতে করে ভেতরে যদি কোনো ময়লা থেকে থাকে সেগুলো কিন্তু সরে যায়। এখন আমি টুকরো টুকরো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। নর্মাল রেগুলার যেসব পিস হয় সেরকম করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের যে কোনো ইচ্ছা মতন পিস দিয়ে কিন্তু কেটে নিতে পারবেন। তো জিহ্বাগুলো কিন্তু একদম ভালোভাবে পরিষ্কার করে কেটেও নেওয়া হয়ে গেল।